কণায় করে চলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর। আওয়াজ হবে শক্তি দিয়া করে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, হযরত আব্দুল, মনোযোগ দেন, মনে আছে? মনে আছে? কার কার মনে আছে দেখি হাত উঁচু করেন তো। মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে আমার কথা আপনারা শুনতেছেন, নজর দেন এদিকে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীকে ডাকতে বলছেন, স্ত্রী, ঘরের ভিতরে ঢুকতে চাই না, ঘরের ভিতরে ঢুকলে পরে তোমাকে দেখলে পরে আমার অন্তরের ভিতরে প্রেম জাগতে পারে, যুদ্ধের ময়দানে যেতে দেরি হয়ে যাবে, আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না। স্ত্রী ডাক দিয়ে বললেন, ও স্বামী, আমি বিবাহের আগে কোন রকম শুধু আপনাকে একবার দেখেছি, কোন রকম দেখেছি মাত্র, আপনাকে ঘরের ভিতরে ঢুকছি, ঢোকার জন্য আহ্বান জানাচ্ছি, প্রেম নিবেদন করার জন্য নয়। আমি যেন আপনাকে আরেকটা বার দুই চোখ ভরে জীবনে করে ভালো করে দেখে রেখে যেতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে যেন আমি শহীদ স্বামী হিসাবে চিনে নিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, আমার স্ত্রী, যদি এই ইরাদা তোমার হয়, এই ইচ্ছা যদি তোমার হয়, আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো, তাহলে আমি যার জন্য জান দিতে যেতেছি ওই রব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতের বাগানের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। হযরত জাফর বিন আবি তালিব, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনজন চললেন মুতার প্রান্তরে। এক লক্ষ রোমান সৈন্যদের বিরুদ্ধে তুমুল গতিতে যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। ঝান্ডা ধরার জন্য হযরতে জাফর বিন আবি তালিব চলে আসলেন। হযরত জাফর বিন আবি তালিব কালিমার পতাকা উঁচু করে যুদ্ধের ময়দানে কালিমার পতাকাকে উঁচু করে সামনে আগাচ্ছে। কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, ডান হাতে কোপ দিয়েছে, ডান হাত কেটে ঝুলে পড়েছে। হযরত জাফর বিন আবি তালিব বাম হাত দিয়ে কালিমার পতাকা ধরেছেন। এবার কাফেররা বাম হাতে কোপ দিয়েছে, দুটো ঝুলন্ত কাটা হাত দিয়া জাফর বিন আবি তালিব ইসলামের পতাকা বুকের সাথে করে উঁচু করে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাফেররা চতুর্দিক থেকে আক্রমণ শুরু করেছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং আবু উবাইদা দুজনে মিলে পরের অবস্থা দেখার পর কালিমার পতাকা ধরার জন্য তারা রওনা হয়েছে। রওনা হয়েছেন, যাওয়ার পরে তারা ওখানে যাওয়ার আগেই দেখতে পেলেন কে যেন কালিমার পতাকা উঁচু করে রেখে দিয়েছে। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, আমি আর আবু উবাইদা দুজনে মিলে যাওয়ার পরে দেখতে পেলাম জাফরের দুই হাত কেটে কাফেররা দুই দিকে ফেলে দিয়েছে, দুই পা কেটে কাফেররা দুই দিকে ফেলে দিয়েছে, দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলেছে, কাল্লাটা আলাদা করে ফেলেছে। ওই শূন্য মাথা কাল্লাটা দাঁত দিয়ে কামড়ায়া ইসলামের পতাকাকে উঁচু করে রেখে দিয়েছে। লিল্লাহে তাকবীর। মুসলমানরা কাল্লা দিতে পারে, ঝান্ডা কালিমার পতাকা নিচে নামাতে জানে না। জোরে বলেন ঠিক কিনা? আগামী দিনে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারে তাকবীর। যে জাতি ঝুলন্ত কাটা হাত পায়ের নিচে দিয়ে নিজের হাত ছিঁড়ে কালিমার পতাকা উঁচু করে সামনে এগোতে জানে, যে জাতি বুকের তাজা রক্ত ঢেলে দিতে জানে, যে জাতির হাত আলাদা করে দেওয়া হয়, পা আলাদা করে দেওয়া হয়, কাল্লা আলাদা করে দেওয়া হয়, তারপরেও যে জাতি কালিমার পতাকা নিচে নামতে দেয় না, সেই জাতি কাফেরদের ভয় করবে না, নাস্তিকদের ভয় করবে না, বুলেট ভয় করবে না, বোমা ভয় না করে ইসলামের পতাকা উড়ানোর জন্য যারা তৈরি আছেন হাত উঁচু করে দেখান। আল্লাহ যেন দিনের জন্য কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আপনাদেরকে বুঝাবে ওরা গণতন্ত্র দিয়েই জাতি মুক্তি পাবে। বিশ্বাস করেন, এই ঊনপঞ্চাশ তিপ্পান্ন বছরের ভিতরে গণতন্ত্র দিয়ে ঘোড়ার ডিম হয় না। আপনি আইন দিয়ে একটা চুরির দরজা বন্ধ করতে পারেন নাই, পেরেছেন? আইন দিয়ে আপনি ধর্ষণের দরজা বন্ধ করতে পারেন নাই। বরং কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনীর সেনাবাহিনীর কন্যা সন্তান ধর্ষিত হয়, মামলাও বের হয় না। এটা দিয়ে জাতির মুক্তি আসবে না। এ জাতির মুক্তি আনার জন্য এখন একটা পথই বাকি আছে, আল্লাহর কোরআন দিয়ে সাজালে বাংলার বাগান কেমন দেখা যায় এটাই দেখার বাকি আছে।
জোরে বলেন ঠিক কিনা? ওরা যারা বলে এটা আসলে মানুষের কল্যাণের জন্যই তৈরি করা, বিশ্বাস করেন বঙ্গবন্ধু বানিয়েছিল বাকশাল, এই সেই সময়ের সাড়ে সাত কোটি মানুষের উপকারার্থে বাকশাল বানিয়েছিল, বিশ্বাস করেন? তিনি তৈরি করেছিলেন রক্ষী বাহিনী, এটা সাড়ে সাত কোটি জনগণের জন্য ছিল না, তার ক্ষমতার চেয়ার মজবুত করার কৌশল ছিল। যারা আইন বানায় তারা নিজের স্বার্থ দেখে আগে, আইন যারা সংশোধন করে তারা কার স্বার্থ দেখে আগে? নিজের স্বার্থ দেখে আগে। দুর্গন্ধ হয়ে পচে যাওয়া, গলে যাওয়া মস্তিষ্ক দিয়ে, দুর্গন্ধ হয়ে পচে যাওয়া, গলে যাওয়া মস্তিষ্ক দিয়ে, তাদের মস্তিষ্ক থেকে বের হওয়া মদ খোয়ের আইন জাতির কল্যাণ এনে দিতে পারে না, জাতির কল্যাণ আনতে পারে আল কোরআনের আইন। জোরে বলেন ঠিক না? কোরআনের আইন বাস্তবায়ন হোক, এটাই যেন আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। অনেক দেখেছি, আর দেখতে চাই না। এক জালিমকে বিদায় করে আর এক জালিম চেয়ারে আসুক, আবার নির্যাতন শুরু করুক, এটা বাংলার জমিনে আর হতে দেওয়া হবে না, বাংলার জমিনে আর হতে দেওয়া হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি আবার যদি প্রয়োজন হয়, আশুলিয়া থানার সামনে গোলাগুলি শুরু করেছে এই বদমাইশের দলেরা, সকাল দশটায় শেষ করেছে রাত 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 এগারোটায়। এত মানুষ মেরেছে, এত গুলি করেছে, গোটা জাতির সামনে প্রশাসনকে জাতীয় ভিলন বানিয়ে দিয়েছে। এমন জালেম বাংলাদেশের ক্ষমতায় আসুক, এটা আমরা চাই না। যুদ্ধের ময়দান যদি প্রস্তুত হয় রক্ত দেওয়ার জন্য, আবু সাইদদের কাতারে যারা যেতে শামিল, যারা যেতে তৈরি আছেন, ওই কাতারে শামিল হতে যারা তৈরি আছেন, আমি আপনাদেরকে একটা বারের জন্য দেখতে চাই, বলতে চাই, আপনারা স্লোগান দিতে দিতে, কালিমার স্লোগান দিতে দিতে, তাকবীরের স্লোগান দিতে দিতে একটা বার উঠে দাঁড়িয়ে মাথা দেখায় দিবেন। জোরে বলেন লিল্লাহে তাকবীর। উঠে দাঁড়িয়ে মাথা দেখান, নারায়ে তাকবীর। আচ্ছা, কালেকশন শুরু।